নির্বাচন এ যেন মনে হয় সেই খাসিদার সেই কথাই প্রতিধ্বনি যে আগে উন্নয়ন পরে গণতন্ত্র এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে সব গণতন্ত্রগামী রাজনৈতিক দল সেই সরকারকে সমর্থন দিয়েছে কিন্তু বন্ধু আমার জনপ্রত্যাশা জনগণের প্রত্যাশা এই সরকার নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবে এই সরকার গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য সকল পদক্ষেপ গ্রহণ করবে কিন্তু যখন শুনি আগে সংস্কার পরে নির্বাচন এ যেন মনে হয় শেখ হাসিনার সেই কথারই প্রতিধ্বনি যে আগে উন্নয়ন পরে গণতন্ত্র এইটা তো অন্তর্বর্তীকালীন সরকারের কোন লোক কোন উপদেষ্টা তাদের কাছ থেকে তো এটা শোভা পায় না বন্ধুরা আমার যে গণতন্ত্রের জন্য যে অবাধ সুস্থ নির্বাচনের জন্য ১৬ বছর ধরে এদেশের গণতন্ত্রকামী মানুষ জনগণ অপেক্ষা করেছে লড়াই করেছে রক্ত ঝড়িয়েছে এত দ্বিধা কেন এত গরিবসী কেন এটা তো আজকে জনগণের জিজ্ঞাসা এটা কি কোন অন্যায় অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক আন্দোলনের ফসল গণতন্ত্র মানে আলোচনা হবে সমালোচনা হবে যারা সরকারে থাকবেন তারা সেটি গ্রহণ করবে এক পাশে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কেজি প্রতি দশ টাকা বৃদ্ধি পেয়েছে তো সরকারের এই যে দৃষ্টিহীনতা আমি বলবো যে বাজারের মূল্য যে বৃদ্ধি পাচ্ছে এই ক্ষেত্রে যে পদক্ষেপ গ্রহণ না করা দৃষ্টি না দেওয়া এর জন্য কি সমালোচনা করা যাবে না সরকারের প্রশাসন যদি নিরপেক্ষ ভাবে কাজ না করে তো তার জন্য কি সমালোচনা করা যাবে না তাহলে কিসের ভয় যে পুনরাবৃত্তি হবে আমরা সকল ঘটনা অতিক্রম করে বুক চিটিয়ে লড়াইয়ের রাজপথে বছরের বছর পর বছর আমরা থেকেছি কোনটাকে সমর্থন করতে হবে আর কোনটাকে নয় আর কোন বিষয়ে কথা বলতে হবে এটিকে উপদেষ্টারা দেশের প্রাজ্ঞ আমাদের সকল আস্থা তো আপনাদের উপর দেওয়া হয়েছে কিন্তু আমাদের কথা হলো গরিব কেন কেন ডেড লাইন নেই কেন হাসিনার কথার পুনরাবৃত্তি হবে যে আগে সংস্কার পরে নির্বাচন হাসিনার মতো আগে উন্নয়ন পরে গণতন্ত্র পরে গণতন্ত্র আপনাও তাই কথা শুনতে চাই না আরে সংস্কার তো হচ্ছে একটা চলমান প্রক্রিয়া যুগের পর যুগ চলতে পারে সংস্কার নানা কারণে নতুন নতুন সংস্কার হতে পারে কিন্তু আপনি গণতন্ত্রের যে প্রক্রিয়া গণতন্ত্রের যে প্রভাবমানতা এটাকে আপনি আটকে রাখবেন কেন এটার জন্য তো গণতন্ত্র বড় মানুষ politcal development সবগুলোই তো হচ্ছে নির্ভর করে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া কতটুকু চালু করেছে সেটির উপর আপনার ইয়ে করবে আপনার যে প্রশাসন এই আন্দোলনের পর এখনো সত্তর মানুষ আওয়ামী লীগের দোষ ফ্যাসিস্টদের দোষ তারাই দেশটা আছে যারা বঞ্চিত হয়েছে তাদের হয়তো কয়েকজনকে আপনারা প্রমোশন দিয়েছেন কিন্তু তাদেরকে কোনো গুরুত্বপূর্ণ পদে দেননি অধিকাংশ সচিব অধিকাংশ প্রশাসনিক ব্যক্তিরা হলেন সেই ফ্যাসিস্টদের দোষ তাদেরকে দিয়েই তো দেশ চালাচ্ছে তাহলে আপনার জিনিসপত্রের দাম কমবে কি করে কি করে আইন শৃঙ্খলা আপনি নিয়ন্ত্রণ করবেন কারণ ওরাই তো আপনার বিভিন্ন জায়গায় ঘাটতি বেড়ে আছে কিন্তু তাদের বিরুদ্ধে আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না আজকে চুরি ডাকাতি বেড়ে গেছে আজকে খুন যখন বেড়ে গেছে কেন বেড়েছে কারণ ওই দোসররা আপনার রন্ধ্রে রন্ধ্রে তারা আছে তাহলে আজকে তাদেরকে দিয়ে আপনি জরিপ করাবেন ব্যুরো অফ স্ট্যাটিস্টিক সরকারি সংস্থা তাদেরকে দিয়ে নাকি জরিপ করাচ্ছে তাতে নাকি জনগণ বলে যে আগে স্থানীয় সরকার নির্বাচন তারপরে হচ্ছে পার্লামেন্ট নির্বাচন আপনি যদি সরকারি সংস্থাকে দিয়ে করেন ওরা তো সরকারের মুখ চেয়েই কথা বলবে কিন্তু আপনি আপমর জনসাধারণের সাথে কথা বলেন তারা কি চায় দেখেন যে জিনিসটি আজকে ১৬ বছর দেড় যুগ বন্ধ আজকে জনগণরা ভোট দিতে পারে না আজকে জনগণরা ভোট দিয়ে তাদের নিজের মতো সরকার গঠন করতে পারে না সেইটাকে বাদ দিয়ে আপনারা গুরু আপনি দিয়ে আপনারা জরিপ করাচ্ছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন তারপর পার্লামেন্ট নির্বাচন এগুলো মানুষের কাছে নানা প্রশ্ন দেখা দিচ্ছে এগুলোর দিকে দৃষ্টি দেন আপনাদের আচরণ যদি নিরপেক্ষ না হয় আমরা তো এও শুনছি যে সরকারের ভিতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে মানুষ প্রশ্ন করতেই পারে যদি এই কথাগুলো আসে তাহলে তো অন্যান্য রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে তারা মনে করবে অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের একটা মাস্টার প্ল্যান